কি যেন একটু শুনলাম।
এবারা কমে কি আবার হনছো? আইয়াই ফট করিয়া জিগাও, বেদবের মতো সালাম নাই কালাম নাই, এমন কি ঘটনাটা ঘটছে একটু ক দেহি।
সালাম দেওয়ার কোনো কায়দা আছে? সালাম দেওয়ার না কোনো কায়দা আমি রাখছেন?
এবারা এই এমন কি শুনলি যে এককালে সালাম তরি যেতে পারে না, সালামের কোনো কায়দাই আমি রাহি নাই। কি হইছে এই ঘটনাটা ক দি বেড়া, তুই বেশি প্যাগর প্যাগর না করি হইয়া ক তরতরি।
হ্যাঁ, উনি ভাজা মাছ উল্টাই খাইতে জানে না, কাম করিয়া এখন আর উনি কিছু বোঝে না। তো ইয়া শুনি নাই, ওয়া শুনি নাই, কিছু জানি না। হ্যাঁ, জানেন না জানেন, আমি কিন্তু জানি। কন দিহি কামটা কি ভালো হয়েছে?
এবারা এই এমন কি ঘটনাটা আমি করলাম যে এই কারণে কামটা ভালো হয় না, একালে কইতেই পারো না, মুখ দিয়ে কথাটা বাইরে আয় না কা, কইয়া হালা তরতরি বেড়া, এমন কি হইছে?
মুখ দিয়া আমি এরকম কথা কইতে চাই না এখন পর্যন্ত। কি হইছে সেইটা আপনি কন, আমি কইতে না, আমার কওয়া লাগবে। আমি কি না জানি না, না শুনিয়া আমি কি কথা কইছি?
এ বেড়া এই তাহলে ওই হেন্না গো ওই ঘটনাটাই তুই হনছ নাই, ওইটা হইন নাই তুই কও নাই আবার আমি ঘটনা ঘটাইছি। আমি কিন্তু ঘটনা ঘটাই নাই বেড়া।
তা ঘটনাটা আপনি ঘটার নাই, কথাটা কি আকাশ ছিঁড়ে আইছে? আকাশ ঘটনা সত্য ঘটনা কি কোনোদিন মিশা করন যায়?
এ বেড়া এই হন দেহি, আসলে যা হনছ কথাটা ওই বিলে না, কথাটা কি তুই আই আমার ধারে বইলি তোর দে আমি কমু, তুই আমার উপযুক্ত ভাতিজা, তোর দে এই কথাটা কমু না তাই কমু কার দে। আয় আইয়া ব, কি হনছ হ্যাঁ ক, আর কি ঘটনাটা ঘটাইছি হ্যাঁ তোর দে কই, আয় ধারে আইয়া ব।
বললাম চাচা, তাহলে একবারে সত্য ঘটনা কও যে কি ঘটনাটা ঘটছে। মানুষের যে আজে বাজে কথাবার্তা কয়, এই ঘটনা সত্য না মিথ্যা এটা তো আমার বুঝতে হইবে।
তাহলে হন সেদিন গো ঘটনা যা ঘটছে, কি করছে জব্বারিয়ার বলে আলঙ্গি ও যায় বিয়ে করতে, তা আমারেও দাদা দাদা করিয়া ধরিয়া লইয়া গেছে মুরব্বী হিসাবে। তা আমি আবার করছি কি, কই বেড়াহিনে বদে তোরা যেন এই আজকানা মাসকানা পরো, এই দিন টুহি টাহি পাগড়ি পুগড়ি মাথায় দেছো, আমরা যেকালে তোর দাদির আনছি বিয়ে শাদি করছি সেকালে তো ইয়া আনলে না, তাহলে একটু দে আমি তো মাথায় দিয়ে দেই কেমন দেখায় মোটুক টুক মাথায় দিলে। এইয়া পর্যা যখন আমি রাস্তা দিয়ে যাই তখন আমাকে এলাকার কিছু ভূমিহীন গুরুগারায় দেখছে। ভূমিহীন গুরুগারায় দেখার পর এই কথাটা মনে হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিলে ছড়াইছে, যেন কি আলমগীর মিয়ায় এখন আবার বুড়োকালে নিহিয়া করতে গেছে বা নিহিয়া করছে। কিন্তু আমি আলমগীর না, ওই জব্বারিয়ার পর আলমগীর হে বিয়ে করতে গেছে, আমারে দাদা হাজাইয়া লইয়া গেছে। আমার একটু মন চাইছে টুহিটা মাথায় দিতে, পাকড়িটা মাথায় দিতে, এইয়া দেখছে, এইয়া দেখকেই মনে হয় এই সময় ওই বিয়ার জামা টুপি টাপি পাগড়ি মাথায় দেওয়া, হেইকালে ফট করিয়া আমাগো বাড়ির ধারে একটা নাতির সম্পর্কে পোলা ও ছবি তুলছে। আমি তুলতে কইছি যে এইরকম আমারে কেমন সুন্দর দেখায় দেখার জন্য। তাহলে ওই মনে হয় এখন আবার ওই ফেসবুক ফেসবুক কি জানি কয় ভাইরাল মাইরাল ওইয়া হইছে, ওইয়াই তো মাগোদে বড় মোবাইল আছে, তোমরা দেখে টেকে মনে হয় মনে করছো না আমি মনে হয় বিয়ে করছি।
এইটাই তো ঘটনা। আমি মোবাইলে যখন সকালবেলা ঢুকছি, ঢুকাই দেখি চাচার দুলা মেয়ার ছবি। এখন এই দুলা মেয়ার ছবি দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। গেলাম স্টেশনে চা খাইতে, চা খাইতে যাইয়া দেখি মানুষ আলোচনা করে যে হে হ্যারো আবার মোবাইলে দেখছে, মোবাইলে দেখে কইতেছে যে কিরে আলমগীর শিকদার দিয়ে বিয়ে করিয়া হালাইছে। এখন তো আমি এই অনেক খোঁজাখুঁজির পর তোমার এখানে পাইলাম, এখন তো জানতে পারলাম মূল ঘটনা।
তাহলে হন এইরকমই এলাকায় কিছু শত্রুবত্রু আছে, কিছু পোলাপান আছে, এগরে দিয়া এইরকম ছবি মবি তুললা এই ভাইরাল না ভাইরাস কয় যাই হোক মোবাইলে হইয়া ছড়াই ছিড়াই দেয়। এই লেগেই তো।